ভগবান বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ, যিনি সনাতন ধর্মাবলম্বীদের পরম দেবতা রূপে পূজিত হন। মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণের কথা অল্প বিস্তর আমরা সকলেই জানি। এমনকি শ্রীমদ্ ভগবত গীতায় উল্লেখিত শ্রীকৃষ্ণের বাণী আজও আমাদের জীবনে চলার সঠিক পথের সন্ধান দেয়। শ্রীকৃষ্ণের দেখানো পথ সঠিকভাবে অনুসরণ করলে প্রতিটি মানুষ জীবনে উন্নতি করতে সমর্থ হবে। ধর্ম, কর্ম ও প্রেম, জীবনের এই তিনটি প্রধান স্তম্ভ সম্পর্কে আমাদের দৃষ্টি খুলে দেয় শ্রীকৃষ্ণের দেওয়া উপদেশগুলি। আজকের প্রতিবেদনে ভগবান শ্রীকৃষ্ণের অমৃত বাণী এবং তার কয়েকটি অতি মূল্যবান উপদেশ তুলে ধরা হল, যা কঠিন পরিস্থিতিতেও আমাদের সাহস জোগাবে। জীবনে কর্ম করে যাও, ফলের আশা করো না। নিজের মনকে সর্বদা কর্মের উপর স্থির করো, কর্মফলের উপর নয়। কর্ম ছাড়া ফলের আকাঙ্ক্ষা করা মানুষের সবচেয়ে বড় মূর্খতার পরিচয়। কেউ জন্মগতভাবে নয়, কর্ম দ্বারা মহান হয়। সততার সাথে কর্ম করলে জীবনে বহু বাধার সম্মুখীন হতে হবে, কিন্তু ধৈর্য রাখলে অবশেষে জয় তোমারই হবে। কর্ম হল সেই ফসল যা একজন মানুষকে যে কোনো পরিস্থিতিতে কাটতে হয়। তাই সর্বদা ভালো বীজ বপন করো, যাতে ফসল ভালো হয়। তোমার কর্ম ও কর্মের উদ্দেশ্য যদি সঠিক হয়, তাহলে পৃথিবীর সমস্ত মানুষ তোমার বিপক্ষে থাকলেও জানবে ঈশ্বর তোমার পক্ষেই আছেন। তোমার যা করণীয় তাই করো, কিন্তু অহংকার, লালসা, হিংসা দিয়ে নয়, শুধু ভালোবাসা, মমতা, নম্রতা ও ভক্তি দিয়ে। কর্ম দ্বারা নিজেদেরকে অগ্রসর ও বিকশিত হতে হবে, কারণ মানুষের কর্মের ওপর ভিত্তি করেই ঈশ্বর তাদের পথ নির্ধারণ করেন। কষ্টে ধৈর্য ধারণ, সমৃদ্ধিতে দান এবং সংকটে সহনশীলতা একজন উত্তম মানুষের পরিচয়। নিঃস্বার্থ সেবার মাধ্যমে তুমি সর্বদা সফল হবে এবং তোমার সমস্ত আকাঙ্ক্ষা পূর্ণতা পাবে। সময় নষ্ট করো না। যদি সময় নষ্ট না করো, তবে একদিন সময় তোমাকে উপরে উঠিয়ে দেবে। সময়ের চেয়ে বড় কোনো সম্পত্তি নেই। যিনি সময়কে সার্থক করেছেন, তিনি সমস্ত কিছু লাভ করেছেন। দুই ধরনের মানুষ এই পৃথিবীতে মহান। একজন যিনি ক্ষমতাবান হওয়ার পরে ক্ষমা করতে পারেন, এবং অন্যজন যিনি দরিদ্র হয়েও কিছু দান করেন। জীবনে লক্ষ্য স্থির রাখা আবশ্যক, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে চালিত করে। জীবনে সমস্যা আসা মানেই থেমে যাওয়া নয়, সমস্যার আসল অর্থ নতুন কিছু শিখে সমাধানের পথ খুঁজে বের করা। জীবনে সফল ব্যক্তি একমাত্র তিনিই হতে পারেন যিনি সমস্ত প্রতিকূলতার কাছে কোনো পরিস্থিতিতেই পরাজয় স্বীকার করে নেননি।
একজন মানুষ যদি নিজের উপর বিশ্বাস রাখে, তবে সে তার সবকিছুতেই সফলতা অর্জন করতে পারে। সত্যের উপর প্রতিষ্ঠিত যা কিছু হোক না কেন, তা করতে বা বলতে এবং বিশ্বাস করতে কখনো ভয় পাওয়া উচিত নয়। সৎ চরিত্রের মানুষের হৃদয় সর্বদা শান্ত থাকে, পরিস্থিতি কখনোই তার সুখের বাধা হয়ে দাঁড়ায় না। সমাজে তার সম্মান সর্বদা অক্ষত থাকে। যখনই সত্যের সাথে অসত্যের লড়াই হয়, তখন সত্য সর্বদা একা দাঁড়ায় আর অসত্যের বাহিনী হয় বিশাল। কারণ অসত্যের পিছনে মূর্খ, লোভী, স্বার্থপর ও বিশ্বাসঘাতকেরা থাকে। যতক্ষণ পর্যন্ত না আমরা আমাদের কষ্ট থেকে শিক্ষা গ্রহণ করছি, ততক্ষণ পর্যন্ত আমাদের কষ্টের পথ কখনো শেষ হবে না। যে ব্যক্তির মন তার শত্রু এবং বন্ধুদের মধ্যে সম্পূর্ণ ভেদাভেদহীন, কেবলমাত্র তিনিই পরম শান্তির অধিকারী। খালি হাতে এসেছ, খালি হাতেই একদিন চলে যাবে। আজ যা তোমার আছে, কাল তা অন্য কারোর হবে। আজ যা কিছু নিয়ে অহংকার করছো, কাল সেটাই তোমার দুঃখের কারণ হবে। লোভ, রাগ ও ঈর্ষা হল আমাদের সবচেয়ে বড় তিন শত্রু, যা আমাদের নরকের পথে নিয়ে যায়। সেই কারণে লোভ, রাগ ও ঈর্ষা সম্পূর্ণভাবে ত্যাগ করা উচিত। কোনো বিষয় নিয়ে চিন্তা করলে তার প্রতি আসক্তি বাড়ে। মনে রেখো, আসক্তি কামনার জন্ম দেয় এবং কামনা ক্রোধের জন্ম দেয়। ক্রোধ সম্মোহন ও অবিবেচনার জন্ম দেয়। জীবনে ভয়ের উপর নিয়ন্ত্রণ রাখা উচিত, কারণ ভয় হল এমন এক অনুভূতি যা মানুষকে জীবনের প্রতি পদক্ষেপে বাধা সৃষ্টি করে। যে জন্মেছে তার জন্য মৃত্যু যেমন নিশ্চিত, তেমনি মৃতের জন্য জন্মও নিশ্চিত। অতএব যা অনিবার্য তার জন্য দুঃখ করো না। যেমন একজন মানুষ তার পুরনো জামাকাপড় ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক একইভাবে আত্মা পুরনো অকেজো শরীর ত্যাগ করে নতুন পার্থিব শরীর ধারণ করে। কে কি করছে, কিভাবে করছে, কেন করছে, এই সমস্ত থেকে নিজেকে যতই দূরে রাখবে ততই সুখী হবে। আমরা জীবনে কতটা সঠিক আর কতটা ভুল তা শুধুমাত্র দুজনেই জানে, একজন ঈশ্বর এবং অন্যজন আমাদের আত্মা। সঠিক সময়ে সঠিক শব্দের ব্যবহারে যেমন অচেনা মানুষকেও আত্মীয়তার সম্পর্কে আবদ্ধ করা যায়, ঠিক তেমনভাবেই কিছু ভুল শব্দের ব্যবহারে পরম আত্মীয় ও পরম শত্রুতে পরিণত হতে পারে। অন্য কারোর কাছ থেকে সম্মান পেতে হলে তোমাকে আগে তাদের সম্মান দিতে হবে। তুমি নিজে যাকে সম্মান করো না, তার কাছ থেকে সম্মান পাওয়ার আশা করতে পারো না। আমার কাছে কেউ বিদ্বেষী বা প্রিয় নয়, কেউ গরিব নয়, কেউ ধনী নয়। যারা আমাকে ভক্তিভরে স্মরণ করে, আমি তাদের এবং তারা আমার।